যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের হাডসন নদীতে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৬ আরোহীর সবাই নিহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনা ঘটে। সংবাদমাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, বিকেল ৩টা ১৫ মিনিটের দিকে হেলিকপ্টারটি নিউ ইয়র্ক সিটি এবং নিউ জার্সির মধ্যকার নদীতে পড়ে যায়। হেলিকপ্টারটি ম্যানহাটন থেকে ছেড়ে আসছিল বলে ধারণা করা হচ্ছে। বিমানটিতে কমপক্ষে ৩ জন শিশু এবং ৩ জন প্রাপ্তবয়স্ক ছিলেন। তবে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ফেডারেল অ্যাভিয়েশন অথরিটি জানিয়েছে, বিমানটিতে মোট কতজন আরোহী ছিলেন তা এখনও নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। নদীর উভয় তীরে উদ্ধার অভিযান চলছে। নিউ ইয়র্ক পুলিশ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, ওয়েস্ট সাইড হাইওয়ে এবং স্প্রিং স্ট্রিটের পিয়ার 40 এর কাছে জরুরি উদ্ধারকর্মীরা কাজ করছেন। বিধ্বস্ত হওয়ার আগে হেলিকপ্টারটি ম্যানহাটনের আশেপাশের আকাশে প্রায় ১৫ মিনিট ধরে উড়ছিল বলে জানা গেছে।